আমার কাছে ইন্ডাকশন চুলার থেকে গ্যাসের চুলাতে রান্না করতে বেশি মজা লাগে, মানে তাড়াতাড়ি হয়ে যায় অনেকটাই। আর রোজার মাসে তো গ্যাসের চুলাতে রান্না করলে অনেকটাই শান্তি পাওয়া যায়।
আসলে
আসলে রোজা শেষ হতে না হতেই আমার গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। এখন বিকল্প পদ্ধতিতে ইন্ডাকশন চুলাটা বের করে নিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে।
আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আমি প্রতিদিনের মতো আজকের ব্লগটি শুরু করে দিলাম বিকাল থেকে। তো আমি সকালে ঘুম থেকে উঠে আগে ছোলাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, সেদ্ধ করতে দিব এই জন্য। আসলে ছোলার ভিতরে প্রচন্ড পরিমাণ ময়লা থাকে, এই জন্য আমি বারবার করে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এখন এটা সিদ্ধ করতে বসিয়ে দিব। এখানে আমি কিছুটা আলুও দিব, এই জন্য আলুটাও কেটে নিয়েছিলাম, সুন্দর করে ধুয়ে এখন সেদ্ধ করতে বসিয়ে দিব প্রেসার কুকারে। আর আজ রান্না করতে এসে দেখি আমার গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তখন আর কি করা, এই তো ইন্ডাকশন চুলাটা বের করে নিয়েছি। আর ইন্ডাকশন চুলাটা আমার সবসময় উঠানোই থাকে, কারণ আমার গ্যাসের চুলাতে যেহেতু দুইটা করে চুলা, এই জন্য আমার ইন্ডাকশন চুলাটা ব্যবহার করা হয় না, উঠানোই থাকে। যখন গ্যাস থাকে না তখন আমি ইন্ডাকশন চুলাটা বের করে রান্না করি। ইন্ডাকশন চুলাতে একটু দেরি হয় আর গ্যাসের চুলাতে তাড়াতাড়ি হয়, এই জন্য আমি গ্যাসের চুলা ইউজ করি সবসময়ের জন্য। দেন এই যে একটু খিচুড়ি পাকাবো, এই জন্য চাল ডাল মিক্স করে নিচ্ছিলাম, মানে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম খিচুড়ি পাকাবো এই জন্য। আর ওদিকে আমার ছোলাটাও হয়ে গেছে, আমি ঢেলে রেখে দিয়েছি। এদিকে খিচুড়ির জন্য চাল ডালটা ধুয়ে নিচ্ছিলাম। আজকের খিচুড়িটা আমি প্রেসার কুকারে বসিয়ে দিব সবকিছু মাখিয়ে ঝুঁকিয়ে। আর যেহেতু আমাদের রেশনের চাউল, এই জন্য রেশনের চাউলে অনেকটাই ময়লা থাকে, এই জন্য একটু বেশি করে ধুতে হয় চাউলটা, আমি একটু বারবার করে ধুয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমি খিচুড়িটা প্রেসার কুকারে দিয়ে দিলাম, সবকিছু দিয়ে মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিব। আর চার পাঁচটা সিটি হলে আমি নামিয়ে নিব। আর আজকের রান্নাটা করতে একটু দেরি হয়ে যাচ্ছিল, কারণ গ্যাসের চুলাতে রান্না করতে যত তাড়াতাড়ি হয় ইন্ডাকশনে কিন্তু অত তাড়াতাড়ি হয় না, এই জন্য আমার একটু সমস্যা হয়ে যাচ্ছিল। আবার কিছুক্ষণ পর ইফতারের টাইম হয়ে যাবে, এই জন্য তো আমি প্রেসার কুকারে খিচুড়িটা দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আগে কিছুটা ছোলা ভোনা করে নেব। আমি প্রতিদিন যেভাবে ছোলা ভোনা করি সেম ওইভাবেই করতেছিলাম আজও। আর আমার এই ছোলা ভোনাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি প্রথমে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে নেড়ে ভুনে নিয়ে তারপরে সেই সেদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিব। আমি প্রতিদিন এভাবেই করে থাকি ছোলা ভোনাটা, আর এই ছোলা ভোনাটা খেতে একটু বেশি ভালো লাগে। আসলে যে কোনো রান্নায় মশলাটা ভালো করে কষানো হলে সেই রান্নাটা খেতেও অনেক মজার হয়। আমি সব সময়ের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে যে কোনো রান্না করি, আর ওই রান্নাটা খেতেও অনেক মজার হয়। আমি এই তো ছোলা সিদ্ধ করাগুলো দিয়ে দিলাম। ভিডিওতে তো দেখছেনই ছোলাটা আমি আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে পরিমাণ অনুযায়ী একটু পানি দিব, দিয়ে একটু ভোনা করে নিলেই হয়ে যাবে। আমার কাছে মনে হয় ছোলা ভোনাটা একদমই সহজ, বেশি একটা চাপ লাগে না, একদম হালকা পাতলা একটু নাড়াচাড়া করলেই হয়ে যায় ভোনাটা, আর বেশিক্ষণ জাল করা লাগে না। পানিটা দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে জাল করে নিব, আর ঝোল শুকিয়ে আসলেই হয়ে যাবে আমার ছোলা ভোনাটা। আর এই যে রমজান মাসে প্রতিটা ঘরেই ছোলা ভোনা হবেই, তাই না? ছোলা ভোনা ছাড়া তো রমজান মাসটাই চলে না আমাদের। তো আমি এভাবে করে ছোলাটা ভোনা করে নিচ্ছিলাম, আর কিছুটা ঝোল শুকিয়ে আসলেই হয়ে যাবে আমার ভোনাটা। একদম মাখো মাখো হয়ে আসলে আমি নামিয়ে নিব চোলা থেকে। আর গ্যাসের চুলাতে যেহেতু আমি দুই চুলাতে একসাথে কাজ করি, এই এক চুলা হয়ে গেছিলো, এই জন্য একটু ঝামেলা হচ্ছিল। এটা হলেই আমি দিয়ে দিব খিচুড়ি বসিয়ে। মানে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল রান্না করতে, যেহেতু বিকালের দিকে আসছিলাম রান্না করতে, প্রায় ইফতারের টাইম হয়ে আসছে। খিচুড়িটা তো দেখছেনই আগে আমি মাখিয়ে ঝুঁকিয়ে রেখে দিয়েছি, চার পাঁচটা সিটি হলেই হয়ে যাবে। এদিকে ছোলাটা আমার ভোনা হয়ে গেছে প্রায়, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর ওদিকে খিচুড়িটা বসিয়ে দেবো এখন চুলাতে। তো আজ আমার একটু রান্না করতে লেট হয়ে গেছিলো, তো যাই হোক এখানে আমার রান্নাটা হয়ে গেছে। আর এই তখন খিচুড়ির ফাইনাল লুক, অনেক মজা হয়েছিল খিচুড়িটা খেতে। তো আমার আজকের খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো রান্না করতে করতে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।